মাওলানা মতিউর রহমান নিজামী উনিশশো একানব্বই সালে পাবনা এক সাথিয়া বেড়া নির্বাচনী এলাকা থেকে পঞ্চম জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হন। জামাত সংসদীয় দলের নেতা হিসেবে তিনি জাতীয় সংসদে তাঁর গঠনমূলক ও ভারসাম্যমূলক ভূমিকা পালনের জন্য বাংলাদেশের সংসদীয় রাজনীতির ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন।
যাতে করে গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধা প্রদর্শনে সক্ষম হয়। এজন্যে শিক্ষণীয় ভূমিকা জাতি প্রথমে আশা করে সরকারি দলের পক্ষ থেকে। গণতন্ত্রের পূর্ব শর্ত পরমত সহিষ্ণুতা এবং সহ্য গুণ। বিরোধী দলের সমালোচনা সহ্য করার ব্যাপারে সরকারি দল উদাহরণ হিসেবে আমাদের সামনে আসবে, নমুনা হিসেবে আমাদের সামনে আসবে। সেই সাথে জাতি বিরোধী দলের ভূমিকাকেও গঠনমূলক দেখতে চায়, বিরোধী দলের ভূমিকাকেও দায়িত্বশীল ভূমিকা দেখতে চায়। আবেগ নির্ভর হয়ে নেতিবাচক ভূমিকায় গিয়ে আমরা যাতে কখনো পরিবেশ ক্ষুণ্ণ না করি, অপোজিশনের খাতিরে অপোজিশন, বিরোধিতার খাতিরে বিরোধিতা আমরা না করি, এ ব্যাপারে আমি নিজেকে বিরোধী দলের একজন সদস্য হিসেবে আমি নিজে অঙ্গীকার করতে চাই এবং আমাদের সকলের অঙ্গীকার হওয়া উচিত। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি এটা আশা করতে চাই। মাননীয় স্পিকার, অতীতের ইতিহাস থেকে অবশ্যই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। যে জাতি অতীতের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করে না, সত্যিকার অর্থে সে জাতি তার ভবিষ্যৎকে সঠিক খাতে পরিপ্রবাহিত করতে পারে না, ভবিষ্যতের বংশধরদের জন্য কিছু রেখে যেতে পারে না। কিন্তু ইতিহাসের আলোচনা শিক্ষা গ্রহণের উদ্দেশ্যেই হওয়া উচিত। কোন তিক্ততা সৃষ্টির জন্য অতীতের ইতিহাসের আলোচনা হলে যদি পরিবেশ বিঘ্নিত হয়, আমি সবিনয় আরজ করতে চাই আপনার মাধ্যমে সে ধরনের আলোচনা যেন আমরা সকলেই পরিহার করে চলি।
স্বৈরাচার বিরোধী ও সকল গণতান্ত্রিক আন্দোলনে তাঁর অগ্রণী ভূমিকা তাকে জাতীয় নেতার মর্যাদায় অধিষ্ঠিত করে।